আহারে হাইরে কি নায়ার করছে রে পাখিনি চলিতে না পা।
পাখিরাজকে আমি এই বনে হারিয়ে ফেলেছি। ওগো পাখিরাজ, তুমি কোথায়? পাখিরাজ, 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 ওগো পাখিরাজ, তুমি কোথায়? পাখিরাজ,
পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। তুমি কোথায় পাখিনি? ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়াবে কমল বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ, তুমি কোথায়?
পাখিনি,
পাখিরাজ,
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কমল বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
পাখিরাজ, তুমি কোথায়? পাখিরাজ, তুমি তো জানো তোমাকে না দেখে যে আমি থাকতে পারি না। পাখিরাজ,
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। কমল বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
ওগো পাখিরাজ, তুমি কোথায়? পাখিরাজ,
ও আমার পাখি রে, বনে পাখি রে তোরে খুঁজে নাহি পাই, কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে।
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, পাখিনি, আমি তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? পাখিরাজ,
ও আমার সাথী রে, আমার পাখি রে তোরে খুঁজিয়াবে যাই, কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি,
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
ও আমার পাখি রে, আমার পাখি রে তোরে খুঁজিয়াবে কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
ওগো পাখিরাজ, পাখিরাজ, আমি তো এখানে ছিলাম, তুমি কোথায় ছিলে পাখিরাজ?
হ্যাঁ পাখিনি, আমি তোমাকে সারা বন জঙ্গল খুঁজে খুঁজে বেড়াচ্ছি পাখিনি, তো যে তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি। তাই তো বলছি তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
পাখিরাজ, পাখিরাজ, তুমি তো ছিলে না, আর 7 দিন ধরে যে আমি কোনো কিছু আহার করিনি পাখিরাজ।
হ্যাঁ তাই আমি কি করতে পারি পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, এমন করে বলছো কেন?
তুমি আমার জন্য কোনো আহার সংগ্রহ করো না পাখিরাজ।
কি বলছো পাখিনি? এই কমল মাছ কোনো হার নেই, এই কমল মাছ আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
পাখিরাজ, তুমি তো আমার জন্য চেষ্টা করে দেখতে পারো।
হ্যাঁ পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো, এই কমল মাঝে কোনো হার নেই, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
পাখিরাজ, তুমি যদি আমার জন্য চেষ্টা করো অবশ্যই আহার মিলবে।
তাই?
হ্যাঁ
ঠিক আছে, আমার পাখিনি যখন বলছে আমি চেষ্টা করতে পারি। তবে ওই তো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে গিয়ে দেখি তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা।
হ্যাঁ, তাই চলো পাখিরাজ।
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
পাখিরাজ, আমি যে খুব ক্ষুধার্ত।
হ্যাঁ পাখিনি, তবু যে তোমার যেতে হবে।
পাখিরাজ, আমার পাখিরাজ যখন বলছে তাহলে তো আমি চেষ্টা করে দেখতে পারি।
ঠিক আছে পাখিনি, তুমি আমার সাথে নাচতে নাচতে যাবে।
তাই চলো পাখিরাজ, তাই চলো।
ঠিক আছে, তাই চলো। ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়ায় কি, পাখিনি যে বলছে রে কথায়া, আইরে পাখিরা রাজে কাছে এ গো, I go খুদার জাহালাই অন্তর গো জলে খেতে দে কেউ আমারে। পাখিরা যে বলছে রে কথায়া, আইরে পাখিনি হিরো কাছে এ গো, I go উহুইরা গিয়া কর গয়া কমন বি ইলের মাঝে।
সেই কথা শুনিয়ারে পাখিনি, হাইরে সুরনে উড়াল দিল ও গো হাই গো, সেই কথা শুনিয়ারে পাখিনি সুরনে উড়াল দিল। সেইখানে হেতে যাহিয়ারে পাখিনি, হাইরে দূর সব দিল ও গো হাই গো, সেইখানে হেতে যাইয়ারে পাখিনি দূর সব দিল। পাখিনি, পাখিনি, আমরা কমল বাজে চলে এসেছি, আমাদের ভয় নেই পাখিনি। সেইখানে হেতে যাহিয়া রে পাখিনি, হাইরে ইয়াদার দে একে পেল ও গো হাই গো, সেই নায়ার দেখারে পাখিনি খুশি যে এ হইল। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি, আমাদের কোনো ভয় নেই পাখিনি, তুমি মন ভরে আদার খেয়ে নেবে পাখিনি। সেই নায়ার দেখারে পাখিনি, হাইরে খাইতে এলা গিল ও রে হাইরে, সেই নায়ার খাইয়া রে পাখিনি অসুস্থ ও হইল। পাখিনি, তুমি মনে ভরে আদার খেয়ে নাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে।
পাখিরাজ, আমার এমন লাগছে কেন? পাখিরাজ, তুমি কি আর হলে পাখিরাজ?
পাখিনি,
পাখিরাজ,
তোমার কি হয়েছে পাখিনি?
সে আহার করেছে আমার অন্তরটা জ্বলে যাচ্ছে।
কেন পাখিনি? আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি।
পাখিরাজ, তুমি আমাকে বাঁচাও।
হ্যাঁ, এ কি বলছো পাখিনি? ভালোবাসার মানুষ কি কখনো খারাপ আদার দিতে পারে পাখিনি? আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি।
পাখিরাজ, আমারও তো বিশ্বাস হয় না আমার পাখিরাজ আমাকে খারাপ কোনো আহার দিতে পারে। পাখিরাজ,
পাখিনি, পাখিনি, এ কি বলছো পাখিনি? পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
পাখিরাজ,
তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না পাখিনি।
তুমি আমাকে বাঁচাও পাখিরাজ।
পাখিনি, আমি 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 তোমাকে ভালো করবো পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। কি নায়ার খাইছে রে পাখিনি, পাখি অন্তর যা আই লিহিয়া, আহারে হাইরে কি নায়ার করছে রে পাখিনি, চলিতে এ না পারে।
পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ,
পাখিনি, পাখিনি,
পাখিরাজ,
পাখিরা যে বলছে রে কথায়া, হাইরে পাখিনি হিরো কাছে
পাখিরাজ, পাখিরাজ,
রে, হাইরে যেহি কান হইতে করছো গো আহার পাখি, সেইখানে এ যাও চল। পাখিনি, পাখিনি,
পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি, পাখিনি।
পাখিরাজ,
সেই কথা শুনিয়া রে পাখিনি, হাইরে সেইখানে যাইল রে হাইরে, সেইখানে যাইয়া রে পাখিনি দূর দিল। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি পাখিনি, তুমি আদের ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
পাখিরাজ,
সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার যে হে দেই ফেলে হে গো, হাইরে সেই নায়ার ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল। পাখিনি, তুমি আদর ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার খুব ভালো লাগছে পাখিরাজ।
তাই পাখিনি, আমার জনক ভয় হয়ে গেছিল পাখিনি, তুমি যে সেই শিবের মাথার মণি খেয়ে ফেলেছিলে পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
হ্যাঁ পাখিরাজ, আমার তো বিশ্বাস হয় না।
প্যাডের সাউন্ড একটু বাড়ান, প্যাডের। সম্মানিত সুধী, তো যা হোক, আপনারা যদি একটু বসেন সবচেয়ে ভালো হয়, কারণ আপনাদের পাশে অনেক লোক আছে, তারা দেখতে পারতেছে না। সামনের দিকে যদি একটু বসেন সবচেয়ে ভালো হয়। একটু বসেন, সবাই একটু বসে পড়েন।
আসলেও
ভালোবাসি।
পাখিরাজ, আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ, কি বলছো পাখিনি? আমি তো বলছি আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি পাখিনি।
পাখিরাজ, তুমি যদি আমাকে ভালোবাসো, তোমার ভালোবাসা আমাকে বোঝাতে পারবে?
হ্যাঁ পাখিনি, ভালোবাসা প্রমাণ দিতে হবে।
হ্যাঁ পাখিরাজ,
ঠিক আছে, তোমার যখন বিশ্বাস হচ্ছে না তাহলে আমি তোমার ভালোবাসা প্রমাণ দিব পাখিনি। ঠিক আছে?
হ্যাঁ পাখিরাজ।
প্রভুকে খিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি তোমার ভালোবাসি,
তাই বুঝি?
জীবন যৌবন তোমায় করব পাখি দান
মিথ্যা কথা।
রে। মরণেরই ভয় করি না,
ও আচ্ছা,
তোমায় পাখি বল বুঝি না,
তাই বুঝি?
মরতে হলে মরব দুইজন পাখি মিলে গো। আমি তোমার মনে রাজা, তুমি পাখি মনে রানী, সারা জনম রাখব আমার সনে গো। আমি তোমায় ভালোবাসি,
তাই বুঝি?
এই জীবনে চেয়েও বেশি, জীবন গেলে ভুলিতে পারব না গো।
পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ, তাও বিশ্বাস হচ্ছে না।
কি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, আমি ঠিকই বলছি।
তুমি ভালোবাসার প্রমাণ চেয়েছো, আমি তোমাকে ভালোবাসার প্রমাণ দিয়েছি।
পাখিরাজ,
তবে বলছো তুমি ভালোবাসা বিশ্বাস হয়নি তোমাকে তোমার?
তুমি গানে গানে বোঝাও তো পাখিরাজ।
কি বলছো পাখিনি?
পাখিরাজ,
আমি তোমাকে ভালোবাসার প্রমাণ দিয়েছি তো, তুমি আবারও বলছো ভালোবাসার প্রমাণ দিতে।
পাখিরাজ, এখন তুমি গানে গানে বোঝাতে হবে।
আমি জানি তোমাকে ভালোবেসে যে মালাখানি আমি দিয়েছি, তুমি সেই মালাখানি আরেকজনের গলায় দিতে পারলে। আমি জানি তোমাকে যদি ভালোবাসার প্রমাণ আমি ভালো করে না বোঝাতে পারি, তাহলে তুমি আমাকে ছেড়ে মঞ্জু ভাইয়ের হাত ধরে চলে যেতে পারো, তাই না? তাই তো বলছি, যে যাকে ভালোবাসে তাকে কখনো বলা যায় না। ঠিক আছে, আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, তাই তো বলছি আমি তোমাকে ভুলতে পারি না, পারবো না।
হ্যাঁ পাখিরাজ।
ভালোবাসার মতো ভালোবাসিলে
আচ্ছা।
তারে কি গো ভোলা যায়? ক্ষণিকেরই ভুলে বিরহ নামলে, ক্ষণিকেরই ভুলে বিরহ নামলে, মন থেকে কি তারে মোছা যায়? তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। সারা সারা রাত ভরে নেই প্রেমী ঘুম কেড়ে, সারা সারা রাত ভরে নেই প্রেমী ঘুম কেড়ে, বদনাম গঞ্জনায় আসে যায়, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়?
হ্যাঁ।
ঠিক আছে, অনেক হয়েছে, তাই বলছি আর বিলম্ব না করে এবার চলো আমরা সেই ঘুরে। আমার পাখি পাখি চলো যা লিয়া গো, হাইরে ধীরে ধীরে চলছে এ আমার পাখি পাখি গুরু দে এবে কাছে গো। হাইরে হাসি হাসিতে এ আমার পাখি পাখি যাচ্ছে দে এবে কাছে গো। হাই গো নাচিতে নাচিতে এ আমার পাখি পাখি যাচ্ছে দে এবে কাছে গো।
Hello hello.
হাই গো চলো চলো প্রাণে এর আমার পাখি পাখি চলো যা আইছো লিয়া।